عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: كنت ردف النبي صلى الله عليه وسلم على حمار. আল্লাহর নবীর সাহাবী মুআজ ইবনে জাবাল বলেন, একদিন আল্লাহর পয়গম্বরের সাথে একটা সওয়ার একটা গাধার পিঠে আল্লাহর পয়গম্বরের পিছনে আমি বসা কোথাও যাচ্ছিলাম। ইউকালু লাহু উফাইর, আমরা এবং আমার নবী ওই গাধাকে মহব্বত করে উফাইর নামে ডাকতো। আমরা ষাঁড় গরুর নাম দিই, আছে না নাই? এই কথা বলেন, ছাগলের নাম দেই না আমরা? আল্লাহর রসুল ওই গাধাকে উফাইর বলে ডাকতো। হযরতে মুআজ ইবনে জাবাল বলেন, আল্লাহর রসুলের সাথে আমি যাচ্ছি কোথাও, এমন সময় ডাক দিয়ে আল্লাহর নবী বলেন, ইয়া মুআজ, ও মুআজ, হাল তাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। নবী ডাক দিয়ে বলে, মুআজ, ঘাটটা ঘুরাইছেন, ব্যাখ্যায় আসছে। আল্লাহর রসুল বলে, মুআজ, তুমি জানো কি আল্লাহ তাআলা তার গোলামদের কাছে কি পায়, আল্লাহর কি কি হক রয়েছে তুমি জানো কি? আর গোলামগুলো, দুনিয়ার মানুষগুলো আল্লাহর কাছে কি পায় সেটা তুমি জানো কি? হযরতে মুআজ বলে, না, না রাসূলুল্লাহ, এটা আমার জানার কথা না, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। নবী গো, আমি জানি না, তবে আপনার মালিক আসমানওয়ালা আর আপনি ভালো জানেন। সুবহানাল্লাহ কন। বিনয়, বিনয়, আপনি আমি হইলে পণ্ডিতি দেখাইতাম। হাদিসে আসেন বাজান, সাহাবী ইচ্ছে করলে বলতে পারতো, এই এই হয়তো আল্লাহর হক, এই এই হয়তো গোলামের হক, কিন্তু তিনি বিনয়ের কারণে উত্তর দেয় নাই। তিনি আল্লাহর রসুল এবং আল্লাহর উপর হাওয়ালা করে দিলেন, নবী গো, আপনারা ভালো জানেন। আল্লাহর রসুল, ফাকালা রাসূলুল্লাহ, নবী ডাক দিয়ে বলেন, ফাইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদ। আরে মুআজ শোনো, আল্লাহ তাআলা তার গোলামদের কাছে কি চায়, কি পায়, আল্লাহর কি হক রয়েছে শোনো। আইয়াবুদুহু, প্রথমত আল্লাহর গোলামি করবে এক, দ্বিতীয়ত আল্লা ইউশরিকু বিহি শাইআ, এবং দুনিয়ার জিন্দেগি লিড করবে, জিন্দেগি যাপন করবে, কোনোদিন আল্লাহর সাথে কাউরে শরীক করবে না। সুবহানাল্লাহ।
আবার নবীর দিকে হযরতে মুআজ ইবনে জাবাল তাকায় আছে, বুঝলাম নবী গো, বুঝলাম এটা আল্লাহ তার গোলামদের কাছে চায়, তবে ইয়া রাসূলুল্লাহ, গোলামরা আল্লাহর কাছে কিসের হক আবার? আল্লাহর রসুল বলে, ও মুআজ, আর ফাইন্না হাক্কাল ইবাদি আলাল্লাহ, আর গোলামরা আল্লাহর কাছে প্রাপ্তি হলো, আল্লাহর কাছে পাওনা হলো, আল্লা ইউআযযিবা মাল্লা ইউশরিকু বিহি শাইআ। আর গোলামদের প্রাপ্তি হলো, আল্লাহর কাছে পাওনা হলো, আল্লাহ তাআলার যে গোলামরা শিরক করবে না, ওই গোলামদেরকে আল্লাহ তাআলা একেবারে স্পেশাল আযাব মুক্ত জিন্দিগি দিবেন, জান্নাতের সুশীতল ছায়া দিবেন। সুবহানাল্লাহ। মানে কষ্ট করা লাগবে না, জাহান্নামে যাওয়া লাগবে না। এই হলো আল্লাহ এবং গোলামদের হক।